এই জয়টা খুবই গুরুত্বপূর্ণ। দুর্দান্ত একটি ক্রস, বিপজ্জনক এরিয়া, গোল হতে পারে, এখনো বিপজ্জনক এরিয়াতে রয়েছে, বিপদ কাটেনি কিন্তু। দুর্দান্ত এবং গোল, গোল! অসাধারণ, বাংলাদেশ এগিয়ে যাও দুর্বার গতিতে। অসাধারণ ফিনিশ বাংলার দামাল ছেলেরা দেখিয়ে দিল। 4 মিনিটের মাথায় সে 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। What a finish, this is brilliant start for Bangladesh, you beauty. আমরা আবারও দেখব রিপ্লেতে, কিছুটা ড্রিবল করে ভিতরে ঢোকার চেষ্টা, 9 নম্বর জার্সি পরিহিত নিয়ন্ত্রণ রেখে তার হাতে ক্রস করলেন, সেক্ষেত্রে মিস করলেন। 20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও সেই ক্ষেত্রে একেবারে ফাঁকা জায়গায় পেয়ে কোনো মিস করলেন না। অসাধারণ গোল, বাংলাদেশ 1 Argentina 0। Can you believe it? This is amazing, isn't it?